আজ তোমরা সকলে, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন দেখো সকালে ঘুম থেকে উঠে সোনামাকে নিয়ে একটু খেলছিলাম, তারপর যা টুকিটাকি কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর এখন এই যে সোনামা বাইরে খেলছে, আর আমি সমস্ত বাদ বাকি কাজগুলো করে নেব। এখন রাত্রে ডাইপার পড়েছিল, ওই জন্য এখন ডাইপার ফ্রি করে রেখে দিয়েছি, ও ওইভাবেই খেলা করবে। আর এখন কটা বাজে দেখবে, এখন বাজে 10টা 15 হতে যাচ্ছে। আর ওকে কিন্তু এখন স্নান দেবো না, আর আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে ওকে স্নান দেবো। আর আমরা তো মিমিকে নিয়ে গিয়েছিলাম ডাক্তার বাড়ি, ওর একটু ঠান্ডা লেগেছিলো ওই জন্য। আর মিমিকে অনেকগুলো ওষুধ দিয়েছি, আর কিন্তু অনেকগুলো ওষুধ দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই মিমি কী কী ওষুধ দিয়েছে। ঠান্ডাটা একটু বেশি লেগেছিলো বলে আমরা নিয়ে গিয়েছিলাম ডাক্তার বাড়ি, আর তার আগেও এমনি ঠান্ডা লেগেছিলো বলে ওষুধ দিয়েছিল অল্প। ঠান্ডা লেগেছিলো বলে আমরা ডাক্তার বাড়ি নিয়ে গিয়েছিলাম, আর ডক্টরবাবু কিন্তু অনেকগুলো ওষুধই দিয়েছে আর বলেছে এগুলো খাওয়ালেই ভালো হয়ে যাবে। মেয়ে যাওয়ার পাশে শুয়ে শুয়ে এখন খেলা করছে, আর এখন শরীরটা অনেক ভালো আছে। একবার ওষুধটা খাওয়ানো হয়েছিল, একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিল, সেটাই খাওয়ার পরে ওর শরীরটা অনেকটা ভালো হয়ে গেছে। আর যে ভ্যাকসিন দিয়েছিল, ভ্যাকসিন দেওয়ার পর থেকে ওর শরীরটা একটু জ্বর আসার পরে ঠান্ডা লেগে শরীরটা মানে খারাপ করেছিল। এই যে মিমির এই ওষুধটা চলে। তো মিমিকে কী কী ওষুধ দিয়েছে চলো তোমাদেরকে একটু দেখাই। আর আমার মুখে এখানটা কেমন হয়েছে দেখো, নতুন করে ঠান্ডা দিয়েছে আর এরকম হয়েছে। এই মাল্টিভিটামিনটা মিমির চলে। আর এই যে হসপিটাল থেকে এটাই দিয়েছিল, এই ভিটামিন D3 এর জন্য এই ব্রেনসি বলে এই ওষুধটা ডাক্তারবাবু দিয়েছে। এটা খুব ভালো, ছোটো থেকে বাচ্চাদের ব্যবহার করাতে হয়। টুপি এই ওষুধটাও ডাক্তারবাবু দিয়েছে। আর যে একটা ওষুধ আছে এটাও ডাক্তারবাবু দিয়েছে। আর ঠান্ডা লাগার জন্য গিয়েছিলাম, তারপরে এই ওষুধগুলো দিয়েছে। এই একটা সিরাপও আছে। আর শেষ দিন ঠান্ডা লেগেছিলো, ভালো হচ্ছিলো না বলে বুকে একটু সর্দি হয়েছে বলে এই ওষুধটা দিয়েছে। এই ওষুধটা কিন্তু একটুও খেতে চায় না মিমি। তোমাদেরকে দেখিয়ে দিলাম মিমি ঠান্ডা লাগার জন্য আর এমনি কী কী ওষুধ চলে। ব্রেন্সের জন্য ওষুধটা দেওয়া ভালো, ওই জন্য দিনে দুবার করে ওটা কিন্তু আমি টাইম টু টাইম ওকে খাওয়াই। আর ওর বাবাও ফাঁকা পেলে ওষুধটা খাওয়ায় ওকে। ভিটামিন D3 আর মাল্টিভিটামিন এটা কিন্তু মাস্ট, প্রতিদিনই ওকে দিতে হয় দুবার করে, তিনবার করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি দুবার করেই সমস্ত ওষুধ দিই। আর ঠান্ডা লেগেছে বলে যে যে ওষুধ ডাক্তারবাবু দিয়েছে 7 দিন ওই ওষুধগুলো দিতে হবে। মিমি দুধ খেয়ে দুধ তুলে কী অবস্থা করেছে। টিকা বলে একটা ওষুধ দিয়েছে, যদি পেটে ব্যথা হয় তবে ওই ওষুধটা আমাদেরকে ডাক্তারবাবু রাত্রে 8 ফোঁটা করে খাওয়ার জন্য বলে দিয়েছে। তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম এই ওষুধগুলো কিন্তু চলছে। আর মিমি এখন পুরোপুরি প্রায় ভালো হয়ে গেছে, তবে ঠান্ডা লেগেছিলো যেহেতু সর্দিটা একটু আছে।
প্যাম্পাস খুলে দিয়েছে তো কাঁথায় লাগাচ্ছে তো।
পরিষ্কার করে দিয়েছি।
একদমই সরিষার তেল দিতে দেবে না ম্যাসেজ করার জন্য, কিন্তু যেহেতু ওর তো ঠান্ডা লেগেছে ওই জন্য ওকে একটু সরিষার তেল দিলে ম্যাসেজ করা হবে। আর ওর এমনি ম্যাসেজ অয়েল আছে, কিন্তু এই 2-3 দিন সরিষার তেল দেওয়া হচ্ছে ওকে একটু। সোনাকে তো এখন তেলটা ম্যাসেজ করিয়ে তারপর একটু পরে চান দিয়ে দেবো। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ এত অল্প সময় আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার ভিডিওতে কয়েকটা দিদিভাই দেখো কমেন্ট করেছে, সেটা দেখো আমি তোমাদের সামনে স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই আমার পাশে থেকে এভাবে আমিও তোমাদের পাশে থাকবো। টাটা সবাই।